আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আমরা বিশ্বাস করি, একটি সুন্দর শব্দ, একটি গভীর চিন্তা কিংবা একটি মায়াবী অনুভূতিই পারে আপনার দিনটিকে আলোকিত করতে। আপনি যদি ভালোবাসেন আত্মার কথা, মনের কথা, অথবা খুঁজে ফিরছেন কিছু প্রশান্তি, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসেছে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শুনুন, অনুভব করুন আর ছড়িয়ে দিন আলোর বার্তা। আজ আপনাদের একটি নতুন গল্প শোনাব, যা সকলের জন্য উপযোগী এবং নৈতিক শিক্ষা সমৃদ্ধ। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম সত্যবাদী ছেলেটি ও বনের ডাকাত গি। এক গ্রামে থাকত একটি ছোট ছেলে, নাম তার হাসান। হাসান ছিল খুবই শান্তশিষ্ট, ভদ্র এবং সত্যবাদী। তার মা তাকে সবসময় বলতেন, হাসান, যত কষ্টই হোক না কেন, কখনো মিথ্যা বলবে না, কারণ আল্লাহ সত্যবাদীদের পছন্দ করেন গি। একদিন হাসানের বাবা তাকে এক আত্মীয়ের বাড়িতে পাঠালেন, দূরের এক শহরে। মা তাকে একটু রুটি, পানি আর কিছু খরচের টাকা দিয়ে বললেন, পথে যদি কেউ কিছু জিজ্ঞেস করে, কখনো মিথ্যা বলো না গি। হাসান পথ চলতে লাগল। হঠাৎ করে একটি বনের মাঝে পৌঁছালে কিছু ডাকাত তার পথ রোধ করল। একজন ভয়ঙ্কর দেখতে ডাকাত নেতার সামনে হাসানকে নিয়ে যাওয়া হল। ডাকাত নেতা জিজ্ঞেস করল, তোর কাছে কি কিছু আছে? হাসান সাহস করে বলল, হ্যাঁ, আমার পেটের কাপড়ের নিচে মায়ের দেওয়া তিন শূন্যটি স্বর্ণমুদ্রা আছে গি। সবাই অবাক হয়ে গেল। ডাকাতেরা তো আশা করছিল যে সে মিথ্যা বলবে, কিন্তু হাসান সত্য বলল। ডাকাত নেতা তার মুখের দিকে চেয়ে বলল, তুই তো সহজেই মিথ্যা বলতে পারতিস, কেন বললি সত্যি কথা? হাসান বলল, আমার মা আমাকে শিখিয়েছেন, আল্লাহ সবসময় আমাদের দেখেন। যদি আমি আজ মিথ্যা বলি, তবে আমি আল্লাহর সামনে লজ্জিত হব। ডাকাত নেতার চোখে পানি এসে গেল। সে চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর বলল, তুই একজন ছোট ছেলে, কিন্তু তোর ইমান আমার চেয়ে অনেক বড়। আমি আজ থেকে তবা করি, আর কাউকে কষ্ট দেব না গি। সেই দিন থেকে ডাকাত নেতা আর তার দল ইসলামের পথে ফিরে আসে। তারা দানখয়রাত করতে শুরু করে এবং মানুষকে সাহায্য করতে লাগল। হাসান নিরাপদে তার আত্মীয়ের বাড়িতে পৌঁছাল এবং সবাইকে এই আশ্চর্য ঘটনা বলল। শিক্ষা: সত্যবাদিতা একটি মহান গুণ। ছোটরাও বড় পরিবর্তন আনতে পারে। আল্লাহ সবকিছু দেখেন, তাই সবসময় সৎ থাকতে হবে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।